আপনি কি জানেন আমাদের ত্বকের জন্য সবচেয়ে কার্যকর জিনিসগুলো আসলে দামি ক্রিম বা সিরাম নয়, যেগুলো সেলিব্রিটিরা আজকে বিজ্ঞাপন করেন, তারা নিজেরাই সেগুলো ব্যবহার করেন না। আর আমরা কিনি দামি, অকার্যকর আর কখনো কখনো ক্ষতিকর পণ্য। কিন্তু আশ্চর্য বিষয় হলো, মাত্র কয়েক টাকায় এমন কিছু প্রাকৃতিক উপাদান আছে যেগুলো একবার ব্যবহারেই ত্বকে গ্লো দেখাবে আর নিয়মিত করলে ফল হবে অবিশ্বাস্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি linnet natural পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ত্বক পরিচর্যার জন্য পাঁচটি জিনিস যেগুলো কার্যকারিতায় সত্যি সেরা। এগুলো এতটাই উপকারী যে বেশিরভাগ ক্ষেত্রে একবার ব্যবহারেই আপনি ফল দেখতে পাবেন, আর সময়ের সাথে সাথে এদের প্রভাব অদ্বিতীয়। এগুলোর দাম কম, কিন্তু কখনোই সস্তা ভাবার মতো নয়। আজ আমরা ভিডিওটিকে রাখব সহজ, বাস্তবসম্মত ও প্র্যাকটিক্যাল। তাহলে চলুন শুরু করা যাক।
চলুন আজ ত্বকের যত্নের এমন পাঁচটি পুরনো কিন্তু একেবারে খাঁটি রহস্যের কথা জানা যাক। এগুলো উৎস থেকে পাওয়া, বছরের পর বছর ধরে পরীক্ষিত, দারুণ কার্যকর আর সবচেয়ে বড় কথা, খুবই সাশ্রয়ী। কি চমকে দেবার মতো কথা, তাই না? এই উক্তিটা দিয়ে শুরু করা যাক, কারণ এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বিজ্ঞাপনের দুনিয়া আর আসল সত্যিটার মধ্যে কত বড় একটা ফারাক থাকতে পারে। তো চলুন সেই আসল সত্যিটাই খুঁজে বের করা যাক। আসলে সমস্যাটা কোথায় জানেন? আধুনিক বিউটি প্রোডাক্টগুলো, মানে যেগুলো আমরা বাজারে দেখি, সেগুলো একদিকে যেমন পকেটের জন্য বেশ ভারী, তেমনি সেগুলোতে মেশানো থাকে নানা ধরনের কেমিক্যাল, যার ফলে অনেক সময় ত্বকের উপকার তো হয়ই না, উল্টে ক্ষতি হওয়ার একটা ভয় থেকেই যায়। দেখুন, ছবিটা কিন্তু একদম পরিষ্কার। একদিকে আছে কমার্শিয়াল ইন্ডাস্ট্রির চকদার সব প্রতিশ্রুতি, যেগুলো প্রায় কাজ করে না, আর অন্যদিকে আছে প্রকৃতির সহজ, সাধারণ আর একশো ভাগ প্রমাণিত কিছু সমাধান। তো চলুন এই চিরন্তন রহস্যগুলোই এক এক করে জেনে নেওয়া যাক। আচ্ছা, তাহলে কাউন্টডাউন শুরু করা যাক, কি বলেন? আমাদের লিস্টের পাঁচ নম্বরে আছে স্কিন কেয়ারের একেবারে প্রথম ধাপটা, মানে মুখ পরিষ্কার করার জন্য একটা নিখুঁত প্রাকৃতিক ক্লিনজার। জিনিসটা হলো মুলতানি মাটি। যুগ যুগ ধরে এটা একটা ন্যাচারাল ফেস ওয়াশ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এর আসল কাজ হল ত্বকের একদম ভেতর থেকে, মানে ছিদ্রের গভীর থেকে সব তেল, ময়লা টেনে বের করে আনা, ত্বককে করে তোলে একেবারে পরিষ্কার আর ফ্রেশ।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এর দাম। উৎস বলছে বাজারের সবচেয়ে সস্তা ফেস ওয়াশের থেকেও এটা প্রায় পাঁচ গুণ সস্তা। ভাবা যায়? মানে দারুণ কাজের সাথে সাথে পকেটেও একদম চাপ পড়ে না। তো ত্বক তো পরিষ্কার হলো, এরপর কি? এরপর আসছে আমাদের প্রতিদিনের দুটো জরুরি জিনিস। লিস্টের পরের দুটো রহস্য হল আমাদের ডিওডোরেন্ট আর ময়েশ্চারাইজারের অসাধারণ দুটো প্রাকৃতিক বিকল্প। আমাদের চার নম্বর রহস্যটা হল ফিটকিরি। এই সাধারণ দেখতে প্রাকৃতিক পাথরটা কিন্তু দুটো দারুণ কাজ করে। এটা যেমন একটা অসাধারণ ডিওডোরেন্ট, তেমনি শেভ করার পর একটা চমৎকার আফটার শেভ হিসেবেও কাজ করে। আচ্ছা, বাজারের ডিওডোরেন্টগুলো কিভাবে কাজ করে? হয় সেগুলো আমাদের ঘামের গ্রন্থি বন্ধ করে দেয়, নয়তো কড়া পারফিউম দিয়ে দুর্গন্ধটা ঢাকার চেষ্টা করে। কিন্তু ফিটকিরি একেবারে অন্যভাবে কাজ করে। ভেজা ফিটকিরি ত্বকে ঘষলে এটা একটা পাতলা লবণের স্তর তৈরি করে, যেটা দুর্গন্ধ তৈরির জন্য দায়ী ব্যাকটেরিয়াগুলোকেই জন্মাতে দেয় না। সোজা কথায়, সমস্যার মূলে গিয়ে কাজ করে। এবার আসি তিন নম্বর রহস্যে, আর সেটা হলো বাদাম তেল। দামি দামি সিরাম বা ক্রিমের বদলে এই হালকা প্রাকৃতিক তেলটা প্রতিদিন একটা দারুণ ময়েশ্চারাইজার হিসেবে ব্যবহার করা যায়। বাদাম তেলের আসল জাদুটা কিন্তু লুকিয়ে আছে এর ভেতরের তিনটে উপাদানের মধ্যে। এতে আছে রেটিনল, যা ত্বকের নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। আছে ভিটামিন ই, যেটা একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, মানে কোষকে নষ্ট হওয়া থেকে বাঁচায়। আর আছে কোলাজেন বুস্টার, যা ত্বকের টানটান ভাবটা ধরে রাখে আর বয়সের ছাপ পড়তে দেয় না। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। চলুন এবার লিস্টের একেবারে শীর্ষে থাকা সবচেয়ে শক্তিশালী দুটো রহস্যের কথা জেনে নেওয়া যাক, যেগুলো শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও ত্বকের যত্ন নেয়। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, ভেতরে যা ঘটছে তা বাইরেও প্রকাশ পায়। এর মানে হল সত্যিকারের স্বাস্থ্যোজ্জ্বল ত্বক আসলে ভেতর থেকে তৈরি হয়। আমাদের ত্বকের বাইরের সৌন্দর্যটা আসলে ভেতরের সুস্থতারই একটা প্রতিফলন। আর ঠিক এখানেই আসছে আমাদের দুই নম্বর রহস্যটা, নিম পাতা। এটা একটা অসাধারণ ন্যাচারাল ব্লাড পিউরিফায়ার, মানে রক্ত পরিষ্কারক। রোজ সকালে খালি পেটে চার পাঁচটা নিম পাতা চিবিয়ে খেলে এটা রক্তকে ভেতর থেকে পরিষ্কার করে, ফলে ব্রণ, কালো দাগ এই সব সমস্যাগুলো একদম গোড়া থেকে নির্মূল হয়ে যায়। আর অবশেষে আমাদের তালিকার এক নম্বর রহস্য, যেটা হলো বেসন। এটাকে ত্বকের যত্নের জন্য একটা অল ইন ওয়ান সলিউশন বলা যেতে পারে, কারণ এটা একাই detanning face mask, natural scrubber, এমনকি বডি ওয়াশেরও কাজ করে দেয়।
শুধু এই তুলনাটা একবার দেখুন। একদিকে মাত্র দশ টাকার বেসন মাস্ক, যার রোদে পোড়া ভাব দূর করে ত্বকে একটা প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয়, আর অন্যদিকে আছে একশো টাকার শিট মাস্ক, যেগুলোতে অনেক সময় আসল উপাদানের চেয়ে কেমিক্যালের পরিমাণই বেশি থাকে। পার্থক্যটা তো দিনের আলোর মতো পরিষ্কার। তাহলে এই যে আমরা পাঁচটা রহস্য জানলাম, এগুলোকে একসাথে করলে একটা কমপ্লিট natural skincare kit কেমন দেখতে হবে? চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই টেবিলটা পুরো ব্যাপারটাকে খুব সহজ করে দিয়েছে। মুলতানি মাটি আসছে ফেস ওয়াশের বদলে, ফিটকিরি ডিওডোরেন্টের জায়গায়, বাদাম তেল দামি সিরামের বিকল্প হিসেবে, নিম পাতা ভেতর থেকে রক্ত পরিষ্কার করার জন্য, আর বেসন হলো মাস্ক আর স্ক্রাবার। ব্যাস, হয়ে গেল একটা সম্পূর্ণ প্রাকৃতিক স্কিন কেয়ার কিট। আর সবচেয়ে বড় চমকটা তো এখনও বাকি। উৎস অনুযায়ী এই পুরো ন্যাচারাল স্কিনকেয়ার কিটটা তৈরি করতে মোট খরচ হতে পারে মাত্র দুশো পঞ্চাশ টাকার মতো। এটা সত্যিই অবিশ্বাস্য। শেষ করার আগে এই শক্তিশালী কথাটা নিয়ে একটু ভাবা দরকার। আমাদের ত্বককে বলা হচ্ছে দ্বিতীয় মুখ, কারণ এর ওপর যাই লাগানো হয় তার অনেকটাই কিন্তু ছিদ্র দিয়ে রক্তে মিশে যায়। তাই ত্বকের উপর কি ব্যবহার করা হচ্ছে সে বিষয়ে সচেতন থাকাটা কিন্তু খুব জরুরি। তাই শেষ প্রশ্নটা হল, আমরা আমাদের ত্বককে কি খাওয়াচ্ছি? রাসায়নিক নাকি প্রকৃতি? পুষ্টির জন্য কোনটা বেছে নেওয়া হচ্ছে? এই প্রশ্নটা নিয়েই আজকের আলোচনা শেষ করা যাক।
এখন পর্যন্ত আমরা তিনটি অসাধারণ প্রাকৃতিক উপাদানের ব্যবহার দেখেছি। মুলতানি মাটি প্রাকৃতিক ফেস ওয়াশ হিসাবে, ফিটকেরি ডিওডোরেন্ট ও আফটারশেভ হিসাবে, বাদাম তেল বা অ্যালমন্ড অয়েল প্রাকৃতিক সিরাম ও ময়েশ্চারাইজার হিসাবে। বিশেষ করে বাদাম তেল ত্বকের জন্য এক অনন্য উপাদান, এটিকে বলা হয় প্রাকৃতিক রেটিনল। কিন্তু মনে রাখবেন, ত্বকের সমস্যা শুধু বাইরের প্রোডাক্ট ব্যবহার করে পুরোপুরি দূর হয় না। একটি জনপ্রিয় কথা আছে, যা ভিতরে হয় সেটাই বাইরে দেখা যায়। চুলকানি, ব্রণ, পিগমেন্টেশন এসব সমস্যার মূল কারণ অনেক সময় রক্তের অশুদ্ধতা, স্ট্রেস, খাদ্যাভ্যাস ও লাইফস্টাইলের সঙ্গে সম্পর্কিত। অস্বাস্থ্যকর অভ্যাস ও পরিবেশ দূষণের কারণে যখন রক্তের ভেতর টক্সিন বা অশুদ্ধ উপাদান জমা হতে থাকে, তখন সেটাই ত্বকের নানা সমস্যা আকারে প্রকাশ পায়। কেমিক্যাল নয়, প্রকৃতির দিকে ফিরে যাওয়া সবচেয়ে নিরাপদ। এটাই লিনেট ন্যাচারালের বিশ্বাস, পিওর অ্যান্ড হ্যান্ডমেড কেয়ার। যদি মনে হয় ভিডিওটি উপকারী, একটি লাইক দিন। একশো কে লাইক হলে আমি অবশ্যই চুলের জন্য পাঁচটি সেরা প্রাকৃতিক উপাদান নিয়ে ভিডিও বানাবো। পরের ভিডিওতে জানাবো একটি ন্যাচারাল উপাদান যা বৈজ্ঞানিকভাবে চুল পড়া কমাতে প্রমাণিত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন linnet natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।